Manna ভাই মারা যায়, একটু জানতে চাই আসলে তখন আপনি কোথায় ছিলেন এবং সেই পরিস্থিতিটি আসলে আপনি কিভাবে মোকাবেলা করেছিলেন বা আপনার ওই সেই সময়টি আসলে কি পরিস্থিতি হয়েছিল?
আমি আউটডোরে ছিলাম, হচ্ছে মুন্সিগঞ্জে তামাদি নামে একটা সিরিয়াল হচ্ছিল এটিএন বাংলার, ওইটার শুটিংয়ে ছিলাম। তো তখন আবার আমাদের এফডিসিতে আসতে হবে, একটা মানে হিন্দি ছবি যাতে না আসে সেটার একটা আন্দোলন। Manna ভাই আমাকে কল দিয়েছিলেন যে shahnur, আমাদের একটা প্রোগ্রাম আছে আন্দোলন, তো তুমি কিন্তু চলে আসো। আমি বললাম যে ভাই আমি তো শুটিংয়ে আছি আউটডোরে। তো বললেন যে তারপরেও তুমি ওদের কাছ থেকে বলে চলে আসো। আমি চলে আসছি। তার একদিন পরে সকালবেলা আমি শুনছি যে Manna ভাই নাই। Manna ভাই নাই, এটা কি, মানে আমি বুঝতে পারছিলাম না, আমার মাথার মধ্যেই ঢুকছে না যে তার আগের দিনও Manna ভাইয়ের সাথে কথা হয়েছে। তো আমি টিভি অন করলাম, টিভি অন করে আমি দেখছি যে লেখা হচ্ছে যে Manna ভাই নাই। আমি আমার সমস্ত শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। আমি তখন থেকে কান্না শুরু করছিলাম যে বিশ্বাস করতে পারছিলাম না। আমি সাথে সাথে এফডিসিতে চলে আসছি, কিন্তু এফডিসিতে ঢুকতে পারছিলাম না, এত মানুষজন ছিল, অনেক কষ্ট করে ঢুকেছি। তো পরে আমরা এফডিসি থেকে বের হয়ে বাসা পর্যন্ত মানুষজন আমাদেরকে ঠেলে নিয়ে গেছে। আমরা গাড়ি তো মানে আনিই নাই। Manna ভাই এত জনপ্রিয় ছিলেন, Manna ভাই আগে যদি বেঁচে থাকতেন উনি দেখে যেতেন যে উনি এত জনপ্রিয়, তাহলে হয়তো ওনার আত্মাটাও শান্তি পেত। তো এফডিসির গেট থেকে আমাদের অ্যাপার্টমেন্টের গেট পর্যন্ত মানুষজন ঠেলে নিয়ে গেছে। আমরা দুইটা রিক্সার মধ্যে উঠতে গিয়েছিলাম, কিন্তু পাবলিকরা উঠতে দেয় নাই, সেই রিক্সাই ভেঙে ফেলেছে। এত জনপ্রিয় ছিলেন Manna ভাই।
আচ্ছা, সর্বশেষ যেটি হচ্ছে Manna ভাইয়ের সঙ্গে আপনার কাজের অভিজ্ঞতা, এত স্নেহ করতেন বোন থেকে চিত্রনায়িকা, কিন্তু আপনি এখন তো অনেক সিনিয়র একজন আর্টিস্ট, manna ভাই নিয়ে অনেকগুলো বছর, কিন্তু সারা দেশের manna ভাই ভক্ত যারা আছেন, এই যে manna ভাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করেন, বা আপনার কি কখনো এই যে ভিডিও দেখেন manna ভাইয়ের সঙ্গে কাজ করা, কখনো কি একবার মনে হয় যে manna ভাই নেই, বা তার ভক্তদের উদ্দেশ্যে সবকিছু মিলিয়ে আপনার কাছে শেষ বক্তব্যটা শুনতে চাই।
যখনই টিভিতে আমি manna ভাইয়ের ছবি দেখি তখনই আমি আসলে পুরো ছবিটা দেখার চেষ্টা করি এবং আমার কাছে মনে হয় manna ভাই আছেন। কিন্তু এফডিসিতে এসে যখন দেখি এফডিসিটা খা খা করে বা কোনো প্রবলেম হচ্ছে, তখন manna ভাইকে অনেক মিস করি এবং সবসময় তখন ভাবি যে manna ভাই থাকলে আমাদের ইন্ডাস্ট্রির এই অবস্থা হতো না। manna ভাইকে আমাদের খুব মানে প্রয়োজন ছিল। আর manna ভাই নাই, manna ভাইয়ের আত্মার শান্তি কামনা করি। সবসময় আল্লাহর কাছে বলি আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আর আমার manna ভাইয়ের যারা দর্শক আছেন তাদের সবাইকে বলবো যে আপনারা manna ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর manna ভাইয়ের যে ছবিগুলো আছে সেগুলো তো অবশ্যই দেখবেন। manna ভাই যেমন প্রতিবাদী ছিলেন, আপনারাও নিশ্চয়ই manna ভাইয়ের ছবিগুলো দেখে সেগুলো শিখেছেন, আপনারাও প্রতিবাদী হবেন, অন্যায়কে অন্যায় বলবেন, যেটা সঠিক সেটাকে অবশ্যই বাহবা দেবেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া।